এখন আমরা গঙ্গায় এসেছি, পাট ঠাকুর স্নান করানো হবে, তার জন্য আমি আর কৃষ্ণ। আজকে তিনটে পাট ঠাকুর স্নান করানো হবে পাশাপাশি পাড়ার গ্রামের। এটা হচ্ছে আমাদের পাট ঠাকুর স্নান করানো হচ্ছে। এবছরে আমাদের অলোক সাধু স্নান করাচ্ছে, মানে হচ্ছে যে অলোক সাধু এবার আমাদের পাট ঠাকুরটা পুজো করবে। ওই যে যেটা করছে ওইটা আমাদের পুরনো পাট ঠাকুর। এখন আমাদের নতুন এই বছরের পাট ঠাকুরটা হয়েছে, এইটা আমরা বানিয়ে এনেছে করিমপুর থেকে মনে হয় সম্ভবত। এটা আমাদের নতুন পাট ঠাকুর, দুধ দিয়ে স্নান করাচ্ছে দুটো পাট ঠাকুরকে। এর আগে বললাম যে তিনটে পাট ঠাকুর স্নান করানো হবে, এটা আমাদের পাশের পাট ঠাকুর স্নান করানো হচ্ছে, আমাদের সাধুই স্নান করিয়ে দিচ্ছে। দেখো কত ভিড়, কত প্রচণ্ড ভিড়। তিন জায়গার মানে তিনটে পাড়ার পাট ঠাকুর স্নান করাতে এসছে। এইদিকে তো মানে সেই নাচানাচি সব, মানে সব পাড়ার লোকই একসে জায়গায় তা মোটামুটি নাচছে, মানে প্রচণ্ড ভিড় আজকে। তিনটে পাড়ার মানে পাট ঠাকুর স্নান করানো হবে, তার জন্য সব ব্যান্ড পার্টি বাজনা নিয়ে চলে এসেছে ঘাটে। ওইদিকে নাচানাচি হচ্ছে এবং এদিকে আমাদের মানে রায়পাড়া, বানজেটিয়া রায়পাড়ার পাট ঠাকুরটা স্নান করানোর প্রসেস চলছে।
এই যে এদিকে আবার এই যে রিন্টু ভাই ঢাকটা নিল বাজানোর জন্য। দেখি এদের মধ্যে ঢাকের এই যে দুই ভাইয়ের মধ্যে ঢাকের বাজনার পাল্লাপাল্লি শুরু হয়ে গেল। দেখো কিরকম সুন্দর বাজাচ্ছে, খুব সুন্দর বাজাচ্ছে এই দুজনাই। আর এদিকে সবাই মিলেমিশে মানে এই আমাদের পুরনো পাট ঠাকুরটাকে স্নান করাচ্ছে। এদিকে বুলবুলি ঠাকুমা এবং তার মানে নাতি নাতনি যা আছে ছেলে সবাই মিলে মানে স্নান করাচ্ছে ঠাকুরটিকে। এইটা আমাদের পুরনো পাট ঠাকুর স্নান করাচ্ছে, সবাই মিলেমিশে স্নান করাচ্ছে। সূর্যটার আলো কিন্তু খুব সুন্দর পড়ছে জলে, তার জন্য আমি একটু জুম করে দেখাচ্ছি। বাহ, খুব সুন্দর। ওই যে পাখিগুলো, খুব সুন্দর একটা মনোরম দৃশ্য। একদম ঘাটের ওপরে জলের ওপরে একদম আলো পড়ছে, সূর্যের আলোটা খুব সুন্দর লাগছে। এই যে এইদিকে এদের মধ্যে একজন মানে ঠাকুরকে মাথায় নিয়ে ডুব মেরে স্নান করাচ্ছে। এই যে ডুব দিয়ে স্নান করাচ্ছে, একটা ডুব, এই যে দুটো হলো, এই যে তিনটে ডুব মেরে স্নান করানো হয়ে গেল পাট ঠাকুরকে। এবার পাট ঠাকুর তুলে নিয়ে চলে আসবে ঘাটের দিকে। এই যে আমাদের পুরোনো পাট ঠাকুরটাকে ঘাটের দিকে নিয়ে চলে আসলো স্নান করিয়ে। এই যে কোলে তুলে বসে থাকবে এখন, তারপরে দুটো ঠাকুর হয়ে গেলে এই যে বসে আছে, দুধ দিয়ে এখানেও স্নান করাচ্ছে আমাদের পুরোনো পাট ঠাকুর এটা। এই যে নতুনটাও চলে আসলো নিয়ে, তবে এটাকেও দুধ দিয়ে স্নান করাবে মালা টালা পরিয়ে।
যে মালা পরালো, মালা দিল, এই যে মালা দিচ্ছে আরো। এই যে ঘাটে পাট ঠাকুরকে তুলে আনার পরে নতুন পাট ঠাকুরটাকে এই যে দুধ দিয়ে আবার স্নান করাচ্ছে। এটা নতুন পাট ঠাকুর। আর ওইদিকে যে ঠাকুমাটা নিয়ে আছে বুলবুলি ঠাকুমা, ওইটা হচ্ছে পুরনো পাট ঠাকুর। ঘাটে স্নান করানোর পরে এই যে রওনা দিল পাট ঠাকুর নিয়ে, এই যে মাথায় করে পুরনো এবং নতুন পাট ঠাকুর নিয়ে রওনা দেওয়ার জন্য সব প্রস্তুত।
সবাই দেখো, ঠিক আছে।
এই যে এইদিকে সব আস্তে আস্তে আসছে বাজনা বাজাতে বাজাতে। এইদিকে প্রথমে বাজনার দল, তারপরে আছে পাট ঠাকুর, আর ওর মধ্যেই পেছনে আছে ঢাক। এই যেদিকে সব ব্যান্ড পার্টি মাইকে যে বাজছে। আর এই যে আমাদের পাট ঠাকুর চলে আসছে। অনেক ভক্তরা এসছে, সব পাড়ার জনগণ সবাই ফুল এনজয় করছে। এই যে হেমদা আছে, সবাই আছে, প্রতাপ আছে, এই যে বিবেক দা আছে, মানে বিপদ, এই যে হাত দেখালো, এই যে ডাবদা, সবাই আছে। এই যে বাসু অনেক আগেই চলে এসেছিলো রাস্তার ধারে। সবাই একদম নাচতে নাচতে আসছে, দেখে বোঝাই যাচ্ছে ফুল এনজয় করছে সবাই। ভিডিওটা তো আর সম্পূর্ণ করা যায় না, কারণ ওখান থেকে গঙ্গার ঘাট থেকে একদম পুরো মানে পাড়ায় নিয়ে আসা, তার জন্য এইটুকুই আজ অল্প ক্লিপস নিলাম, কিছু কিছু জায়গার ক্লিপস নিয়ে দেখাচ্ছি। এই যে সব বাজাচ্ছে, এই যে এই সুজয় দা নাচছে, সব একদম মানে এনজয়, ফুল এনজয়।
এখন আমরা পাট ঠাকুর স্নান করাতে এসেছিলাম রায়পাড়া, বানজেটিয়া রায়পাড়াতে।